Oh my god, আসলেই ইন্ডিয়া পরমাণু শক্তিধর একটি দেশ বলা চলে, এবং সেই তার সাথে তার থেকেও চায়না অনেক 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 গুণ এগিয়ে পরমাণু শক্তিধর রাষ্ট্র। চায়না সব দিক দিয়ে অনেক এগিয়ে, এটা বিশ্বাস করার অবশ্যই যুক্তি, ঠিক আছে? কারণ চায়নাদের এত পরিমাণ বুদ্ধি আপনারা কল্পনা করতে পারবেন না। Oh my god, oh my god, outstanding. Hello so guys, কাছে প্লিজ রাসিম আসসালামু আলাইকুম, নমস্কার, আমি Mohammad I am S Shahad. So guys, welcome back to my new reaction video. So guys, super duper excited because আজকে আমরা যে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি পুরো আউটস্ট্যান্ডিং, সেটা হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে আলোচিত দুইটি নাম হচ্ছে ইন্ডিয়া এবং হচ্ছে চায়না। তো আজকে আমরা দেখতে এসেছি ইন্ডিয়া এবং চায়নার মধ্যে মিলিটারি সুপার পাওয়ার কে কত দূর এগিয়ে, আমরা সেই ভিডিওটা দেখতে চলছি। তো অবশ্যই আমার সাথে থাকবেন, আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করবেন। সো গাইস, বিশেষ করে বলবো, আগে থেকে আমরা জানি যে ইন্ডিয়া এবং চায়নার মধ্যে প্রচণ্ড রকম যুদ্ধ চলে অল টাইম। এম এম এ নিয়ে প্রায় দশের অধিক অনেকবার যুদ্ধ হয়েছে, তো অনেকবার যুদ্ধে পরাজিত হয়েছে ইন্ডিয়ানরা। তো আমি আসলে যতটুকু জানি, আমার জানার ভুল থাকলে অবশ্যই আপনারা শুধরিয়ে দিবেন, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। So guys, let start. Like O global rank চার তিন, রাজধানী নিউ দিল্লি আর বেইজিং। ও সব দিক থেকে এগিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জনসংখ্যা কম। ও মাই গড, কিরম খরচ করে চায় না দেখছো?
সব ক্ষেত্রে কিন্তু এগিয়ে। কত কম বেশি, কত পার্থক্য না আসছে। এটা কিছুটা সমান আছে কারের মধ্যে। আর্টিলারি তিন হাজার চারশো নব্বই, মাত্র একশো, কি বলে না বলে, চায়না এত বেশি। হ্যাঁ, এটা আগিয়ে আছে ইন্ডিয়া। রকেট, রকেটের দিক দিয়েও আসছে রে চায়নাগুলো সাতাশ হাজার, সরি সাতাশশো পঞ্চাশ। Air force, Indian air force play তিন লাখ দশ হাজার পাঁচশো পঁচাত্তর। টোটাল এয়ারক্রাফট এখানে তো আগে তিন হাজার তিনশো নয়টা চায়নার। আচ্ছা, ফাইট এয়ারক্রাফট পাঁচশো তেরোটা, আর হচ্ছে ফাইট এয়ারক্রাফট হচ্ছে বারোশো বারোটা। অ্যাটাক হেলিকপ্টার একশো তিরিশটা, আর অ্যাটাক এয়ারক্রাফট হচ্ছে তিনশো একাত্তরটা। হুম, একটাও নাই। হুম, এই জন্য তো বলি ইন্ডিয়া তো ভয় করে কেন। হ্যাঁ, সব ক্ষেত্রে তো এগিয়ে দেখতেছি প্রায়, এটা একটু কম আছে। আচ্ছা, ট্রেনার এয়ারক্রাফট চারশো দুইটা, তিনশো একান্নটা, মোটামুটি সমস্যা আছে। আচ্ছা, হেলিকপ্টার আটশো নিরানব্বইটা, নশো তেরোটা, এইখানেও কিছুটা সমস্যা আছে, তেরো চোদ্দোটা কোনো ব্যাপার না। আচ্ছা, এটা গেলে আশিটা, দুশো, এখানে রাত দিন তফাৎ দুইশোটা কম বেশি, এতগুলো মানা যায়। ট্যাঙ্কার হুম নেভি এই দেখছেন কত ডিফারেন্ট এই জায়গার মধ্যে, অনেক কম বেশি। এই দুইটা আর তিনটা, এটা একটাও নাই ইন্ডিয়া। প্রায় দুশোটা কম বেশি এয়ারপোর্ট। কতগুলা বেশি চেক করা যায়। ও মাই গড, আজকে আমরা দেখলাম ইন্ডিয়া ভার্সেস চায়নার হচ্ছে মিলিটারি পাওয়ার। তো আমার কাছে মনে হচ্ছে যে চায়না বহুত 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 গুণে এগিয়ে ইন্ডিয়ার থেকে মিলিটারি পাওয়ার সব দিক দিয়ে। আর এই জন্য কিছুদিন আগে একটা ভিডিও প্রকাশ বা আমার আমি ইউটিউব চ্যানেলে দেখেছিলাম যে ইন্ডিয়া এবং চায়নার যে বর্ডার গার্ড ছিল এদের মধ্যে হচ্ছে একটু কথা বলা বলি হচ্ছিল। তো সেখানে দেখলাম ইন্ডিয়ার যে বর্ডার গার্ড ছিল তারা কত সুন্দরভাবে নম্রভাবে কথা বলতেছিল, কারণ তারা হয়তো বা কোনো অপরাধ করতেছিল। কিন্তু চায়নার লোক যারা ছিল চায়নার বর্ডার গার্ড তারা সেম উগ্র মেজাজের ছিল, তারা কোনো ভয় করতেছিল না, কারণ তাদের সাহস আছে, তাদের সাহস আছে, এটা মানতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আজকে আমরা এই ভিডিওটা দেখলাম, তো ভিডিওটার মধ্যে আকাশ পাতাল ডিফারেন্ট, ঠিক আছে। তো যাই হোক, ইন্ডিয়া আরও উন্নত করবে, কারণ অনেক বড় একটা দেশ, প্রায় পাওয়ারের দিক দিয়ে বলবো যে চায়না অনেক দূরে গিয়ে, ঠিক আছে। তো আজকে আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দেবেন। আর এর পরবর্তী কার ভিডিও দেখতে যাচ্ছেন তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আর বেশি বেশি আজকে এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে দেন, ঠিক আছে। তো আজকে আমাকে বিদায় নিচ্ছি, আমরা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।